ব্রাজিল ফুটবলে তাহলে 2-2-4 মিলে যাচ্ছে। স্প্যানিশ সংবাদমাধ্যম মার্কা কাল জানিয়েছে, লা লিগার বর্তমান মৌসুম শেষে রিয়াল মাদ্রিদ ছাড়বেন কার্লো আনচেলত্তি। তার জায়গায় রিয়ালে নতুন কোচের দায়িত্ব নেবেন জাবি আলোনসো। আর আনচেলত্তি যাবেন কোথায়? ফুটবলের খুব অল্প খোঁজখবর রাখা ব্যক্তিও এখন জানেন, আনচেলত্তির পরবর্তী ঠিকানা ব্রাজিল জাতীয় দল। অনেক দিন ধরেই এই ইতালিয়ান কোচের পিছু ছুটছিল ব্রাজিল ফুটবল কনফেডারেশন সিবিএফ। অনেক কাঠখড় পোড়ানোর পর শেষ পর্যন্ত ব্রাজিলের ভাগ্যে আনচেলত্তি শিকে ছিঁড়তে যাচ্ছে। The athletic গত সপ্তাহে জানিয়েছে, রিয়ালের সঙ্গে সমঝোতা হয়েছে আনচেলত্তির, তাকে ছাড়তে রাজি হয়েছে মাদ্রিদের ক্লাবটি। অর্থাৎ লা লিগার মৌসুম শেষে ব্রাজিলের কোচ হতে আর বাধা নেই আনচেলত্তির। সেটা হলে ব্রাজিলিয়ান ফুটবল দর্শনের একটি জায়গায় 2-2-5 হতে পারে। অর্থাৎ হিসাবে মিল পড়বে না। কোথায়? কোচ নিয়োগে ব্রাজিলিয়ান ফুটবলের যে দর্শন সেখানে, সেই দর্শনটি হল দেশি কোচ। সব সময় না হলেও বেশিরভাগ সময় দেশের কোচদের হাতেই জাতীয় দলের ভার অর্পণ করেছে সিবিএফ। ইতালিয়ান আনচেলত্তির হাতে দায়িত্ব অর্পণ করলে ভেঙে যাবে সেই ধারা। কত দিনের ধারা? 6 দশকের, মানে 60 বছর। ব্রাজিল জাতীয় দলে সর্বশেষ বিদেশি কোচ দেখা গেছে 1965 সালে, এবং সেখানেও আছে তাদের চিরপ্রতিদ্বন্দ্বীদের অবদান। সেই কোচ যে আর্জেন্টাইন ফিলিপো নুনেজ। 1965 সালের 7ই সেপ্টেম্বর উরুগুয়ের বিপক্ষে প্রীতি ম্যাচে ব্রাজিলের প্রধান কোচের দায়িত্ব সামলান এই আর্জেন্টাইন। ওই একদিনের জন্যই তিনি ব্রাজিলের কোচ পদে ছিলেন। 2022 বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল থেকে বাদ পড়ল ব্রাজিল। কোচের পদ ছাড়লেন তিতে। এরপর থেকেই স্থায়ী কোচ পাচ্ছে না ব্রাজিল। অন্তর্বর্তীকালীন হিসেবে র্যামন মেনেজেস ও ফার্নান্দো দিনিজ এসে জাতীয় দলকে পথে ফেরাতে পারেননি। দরিভাল জুনিয়রকে স্থায়ী হিসেবে নিয়োগ দেওয়া হলেও প্রত্যাশা পূরণ করতে পারেননি। গত মার্চে বিশ্বকাপ বাছাইয়ে আর্জেন্টিনার কাছে হারের পর ছাঁটাই হন। ওদিকে সিবিএফ 2023 সাল থেকেই আনচেলত্তির পিছু ছুটছে। সংবাদমাধ্যমের ভাষায়, আনচেলত্তি সিবিএফ সভাপতি এদনালদো রদ্রিগেজের ব্যক্তিগত পছন্দের কোচ। দেখা যাক আর্জেন্টাইন নুনেজের পর কোনো ইতালিয়ান ব্রাজিলকে উদ্ধার করতে পারেন কিনা। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কেমন লাগলো জানাবেন নিচে। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।